যদিও এখন সময় খুব কম পাই, আর আমার কোলে যেহেতু ছোট বাবু, তারপরেও দেখা যায় যে বাচ্চাদের আবদারে আমাকে অনেক কিছু তৈরি করতে হয়। তো কি আর করব, বাচ্চাদের দিকে তাকিয়ে আমাকে করতে হয়, আমিও করে দিই। আর করলে নিজের কাছেও ভালো লাগে যখন দেখি যে বাচ্চারা পেট পুড়ে একটু খেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রায় দেখা যায় যে আতিকা বলে যে মামুনি তুমি আগে অনেক কিছু বানিয়ে করে আর কি খাওয়াতে, তো এখন তুমি সেটা করো না। তো ওকে আমি বলি যে বাবা দেখো এখন ছোট বাবু আছে আর মামুনির শরীরটাও তো অত বেশি একটা ভালো থাকে না, যার কারণে আমি সব সময় তোমাদেরকে চটজলদি করে আর কি খাওয়াতে পারি না। তো এখানে শীতের সিজন আসলেই আমি ভেজিটেবল একটা পাকোড়া করি, এটা আমার কাছে অনেক ভালো লাগে আর আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। তো ভাবলাম আজকে সেটাই করে ফেলি। তো এখানে সব ধরনের সবজি যা যা ছিল আর কি, পাতাকপি ছিল, গাজর ছিল, পেঁয়াজ কলি, তো আরও কিছু ধনে পাতা, তারপর যা যা মশলা লাগে আর কি সব কিছু মিক্সড করে আমি এখানে একটা পাকোড়া বানিয়ে নিয়েছি। তো এই তো এটা দেখা যায় যে ফ্রিজে আমার দুই দিন তিন দিনের মতো থাকে, যখন ওদের ইচ্ছে হয় বা সন্ধ্যার নাস্তায় আমি চটজলদি ভেজে নেই, আবার ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। দেখা যায় কোনো তরকারি রান্না করলে যদি মানে মনের মতো না হয় বা খেতে ইচ্ছে না করে, তো এখান থেকে আমি দুই একটা পাকোড়া ভেজে নিই। আর আমি ভাজা পোড়াটা খেতে এত বেশি পছন্দ করি, তো এরকম একটা রেডি করা যদি ফ্রিজে থাকে তাহলে আর কোনো টেনশনই নেই। সন্ধ্যার নাস্তাতেও আমি তৈরি করে নিই। আবার অনেক সময় দেখা যায় আতিকাকে বললেও ও একটু ফ্রাই করে নিতে পারে।
আমি তোমার এডিটিংটা করে দিব না।
দাও।
আচ্ছা তোর আপু একটু ভিডিওটা করে নিতে হবে।
দেখো ভাজাগুলো দেখাও।
ছোট কয়টাতে কয়েকটা পাকোড়া ভেজে নিয়েছিলাম, তো দেখলাম যে লেগে যাচ্ছে আর এর মধ্যে অল্প পরিমাণে আর কি হচ্ছে, ভাবলাম তাহলে বড় একটা ফ্রাই প্যানে একটু বেশি করে অল্প একটু তেল দিয়ে ভেজে নিই। তো এই তো এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে রাতের রান্নাবান্নাটাও রেডি করে নিলাম অফ ক্যামেরায়। তো এখানে আমি চাইনিজ একটা ভেজিটেবল করেছি, সঙ্গে ফ্রাইড রাইস করেছি, আর এখানে অল্প পরিমাণে চিকেন আর কি আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা একটু ফ্রাই করে দিচ্ছি। তো এখানে আমি রাতের ডিনারটা রেডি করছি, আর ওইদিকে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে। তো এখন রাতের বেলাতেই বাজারগুলো আর কি গুছিয়ে নিব, যেহেতু সারাটা দিন আপনাদের ভাইয়া অফিসে থাকে আর আমার কোলে এখন ছোট বেবি, আমি ওইভাবে বাজারে যাইও না। আর আপনাদের ভাইয়া আসার পর থেকে আমার আসলে বাজারঘাট করতে একদমই ভালো লাগে না। তো এই বাজারের দায়িত্বটা সম্পূর্ণই আপনাদের ভাইয়ার উপরে। তো রাতের বেলা বাসায় ফেরার পথেই বাজারটা করে নিয়ে আসে আর আমার জন্য সহজ হয় আর কি।
আর আরিয়া অনেক দিন পর বলছিল আর কি যে একটু ফ্রাইড রাইস করে দেওয়ার জন্য, ও খাবে, ওর অনেক বেশি পছন্দের, দুনো মেয়েই পছন্দ করে। আর এখনকার বাচ্চারা এইসব খাবারগুলোই কিন্তু একটু বেশি পছন্দ করে। তো দেখা যায় অনেক সময় যদি আমরা ঘরে তৈরি না করি তখন বলবে যে ফুড পান্ডায় অর্ডার করো, নয় চলো বাহিরে গিয়ে খেয়ে আসি। তো সবসময় তার বাহিরে খাওয়া সম্ভব না, তো এই জন্য এই তো আমি ঘরেই যতটুকু আর কি পেরেছি ওদের মন রক্ষার জন্য এখানে রান্না করে নিয়েছি। এই তো একদিকে আমি ডিনারটা রেডি করছি, আর আরেকদিকে এই যে দেখেন মাছের বাজারও করে নিয়ে এসেছে। আর এখানে আমি খুলে খুলে দেখছিলাম যে কি মাছ নিয়ে এসেছে, তো খালাকে দিয়ে আর কি কাটাবো, সেজন্য এখনই আমি এগুলো একটু মানে ভালোভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, তাহলে আমার জন্য সুবিধা হবে। যেদিন যে মাছটা রান্না করব খালাকে নামিয়ে দিলে সে আর কি আমাকে কুটি দিতে পারবে আর কি। আর এখানে এই তো কাচকি মাছ, আমার কাচকি মাছটা অনেক বেশি পছন্দের, আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম আনার জন্য। এখানে ইলিশ মাছ নিয়ে এসেছে, সেই সঙ্গে ছিল চাপিলা মাছ আর ছিল বাটা মাছ। তো প্রত্যেকটা মাছই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার কাছে ছোট বড় মাছ মিলিয়ে আর কি আনলে ভালো লাগে, দেখা যায় যে এক টাইপের বা দুই টাইপের মাছ থাকলে ভালো লাগে না, মানে একঘেয়েমি আসে আর কি খাওয়ার। তো এই তো মাছগুলো দেখে বলছিলাম যে না মাছগুলো অনেক ভালো লেগেছে। তো এখন আমি রাতের ডিনারটাও রেডি করে নিচ্ছি, এখানে মাছগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, আর এখানে তরকারিগুলো একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। এখানে চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গিয়েছে, আর ডিনার যেহেতু রেডি তো আমি গরম গরম দিয়ে দিলাম, সবাই মিলে খেয়ে নিচ্ছি আর কি। তো এই তো এখানে আমি একটা ধনে পাতার চাটনিও করেছিলাম, খেতে অসম্ভব মজার ছিল। ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে রেসিপি দিব। তো আজকের vlogটা এই পর্যন্তই থাক, চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।